আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমাদের সমাজে সিয়ামের বাংলা অর্থটা বলাই হয় না, আর যদিও বলা হয়, বলে যে পাপাচার থেকে বিরত, পানাহার থেকে বিরত। আগে তো বুঝতে হবে পাপাচারটা কি আর পানাহারটা কি, কি পান কি আহার। এখন হালাল জিনিস পান করা তো নিষেধ না, হারাম পান করা নিষেধ। এখন পান তো দুই দিক আছে, দুই দিকে মানুষ পান করে, প্রতিটা জিনিসের দুইটা দিক আছে, একটা মেজাজি একটা হাকিকি, একটা মেজাজি একটা হাকিকি। তো আমরা মেজাজি পান আহার থেকে বিরত থাকি, কিন্তু আমরা কি হাকিকি পান এবং আহার থেকে বিরত থাকতে পারি? হাকিকি পান এবং আহার থেকে বিরত থাকতে পারলে হয় সিয়াম। আর মেজাজি পান এবং আহার থাকতে থেকে যে কেউ থাকতে পারে, চেষ্টা করলেই পারে, কিন্তু হাকিকিটা পারে না। এখন মেজাজিটার হাকিকিটাই আমাদের বর্ণনার বিষয়, মূল জিনিসটা কি আপনি খেয়াল করবেন। বলা হয়েছে তোমরা সিয়াম পালন করো যেন তোমরা মুত্তাকি হইতে পারো। তার মানে যে সিয়াম পালন করতে পারে না সে মুত্তাকি হইতে পারে না। এখানে কিন্তু সিয়াম পালন করে কেউ মুমিন হবে না, মুহসিনিন হবে না, সাবেরিন হবে না। বলছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হইতে পারো। তাহলে মুত্তাকি হইতে গেলে সিয়াম করতে হবে। এখন মুসলমান ইমানদার, মুত্তাকি, মুহসিনিন, সাবেরিন, মুমিন, এইগুলা কি সব এক জিনিস? কোরআন যে বলেছে মুত্তাক আমানু, তারপরে যা বলতাছে মুমিন। আমানু আর মুমিন অনেক ডিফারেন্স। আমানু আর মুমিন কখনো এক না। আমানু হচ্ছে প্রাথমিক বিশ্বাসী, এই আমানুকেই বলতাছে সিয়াম পালন করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এখানে কিন্তু এটা বলে না ইয়া আইয়ুহাল্লাযিনা মুমিনু, ইয়া আইয়ুহাল্লাযিনা মুহসিনিন, ইয়া আইয়ুহাল্লাযিনা মুমিন, ইয়া আইয়ুহাল্লাযিনা সাবিরিন, এটা বলে নাই, বলছে আমানু। আমানুকে মানে আমানুকে বিশ্বাসী, প্রাথমিক বিশ্বাসী। আমানু শব্দের অর্থ বিশ্বাসী, মুমিন শব্দের অর্থ বিশ্বাসী। আমানু হচ্ছে প্রাথমিক বিশ্বাসী আর মুমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী। আমানুকে যে মুখে বইলা কানে শুইনা বিশ্বাস করছে, চোখে দেখা বিশ্বাস করছে। আর মুমিন সে যে মুখেও বলছে, কানেও শুনছে, চোখেও দেখছে এবং অন্তর দিয়া সে উপলব্ধি করছে এবং অন্তর দিয়া সে বিশ্বাস করছে এবং অন্তরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করছে। এর জন্য দেখবেন কোরআনে অনেক জায়গায় বলতেছে মুনাফিকের ঈমান থাকে এই যে গলার হলকের হাড্ডি, এই যে হাড্ডি, এই হাড্ডির উপরে, এই হাড্ডির নিচে মুনাফিকের ঈমান যায় না। এর জন্য মহানবীর একটা হাদিসও আছে, আখেরি জামানার মসজিদগুলা এত চাকচিক্যময় হবে, এত সুন্দর হবে যে তোমরা সেইটা অনুধাবনই করতে পারবা না। এবং আখেরি জামানার যে মানুষগুলা আছে, সেই মানুষগুলা এবাদতের সামনে, নামাজের সামনে তোমাদের নামাজকে কিছুই মনে হবে না। তারা সারাক্ষণ কোরআন পাঠ করবে, তাসবিহ পাঠ করবে, কিন্তু তাদের ঈমান থাকবে এই হলকের আড্ডির উপরে, ভেতরে প্রবেশ করবে না। তারা ওইভাবে দিন থেকে বের হয়ে যাবে যেভাবে একটা ধনুক থেকে একটা তীর বের হয়ে যায়। ধনুকের থেকে তীর যেরকম স্পিডে বের হয়, এইরকম মুনাফিকরা তাদের মুখে ঈমান থাকবে কিন্তু দিনে প্রবেশ করা পারবে না। আপনি দেখেন এখন নামাজ পড়ে, রোজা রাখে, আবার সে হজও করে, লক্ষ লক্ষ টাকা দিয়ে কুরবানি দেয়, আবার দেখানোর লেগে অনেক জায়গায় যেরকম কাপড় টাপড় দান সৎকাও করে, কিন্তু যায় খুঁজলন যে ব্যবসা করে ওইটার মধ্যে ভেজাল আছে, দুর্নীতি করে, ঘুষ খায়, সুদ খায়, সে অন্যের সম্পদ মাইরা খায়, কিন্তু ঘাটা ঘাট মসজিদ মাদ্রাসা সে চাকচিক্য কইরা কইরা দিতেছে। দেখবেন এই যে বর্তমান সমাজে এমন অবস্থা যে মজুত করতে করতে এমন পর্যায়ে গেছে যে জিনিসপত্রের দাম গরিবের হাতের নাগালের বাইরে চলে গেছে। এগুলা করে কারা? বড় বড় কোম্পানি যারা আছে, ডিলার যারা আছে তারাই তো করে, কিন্তু যায় দেখেন গা তারা তাদের এলাকায় গ্রামে বড় বড় মসজিদ কইরা দিতেছে, মসজিদ কইলে কইরা দিতেছে, কিন্তু এই দিক দিয়ে সম্পদ মজুত কইরা গরিবের রক্ত চুইসা, তাহলে কি কাজে আসবে? মহানবীর হাদিস আর এই কাজের লগে তো মিলা গেল যে তাদের ইমানটা মুখে মুখে, হৃদয়ে নাই। তারা দিন থেকে তীরের ধনুকের থেকে যেরকম তীর বের হয়ে যায় ওই রকম বের হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তাহলে পরে মুহসিনিন, মুত্তাকিন, মুমিন, সাবেরিন, এদের পরিচয়টা আগে জানেন। বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব সমূহ পাঠ করলে আপনারা জানতে পারবেন। তাহলে এই সিয়াম কি? সেটা না খায়া থাকা কি সিয়াম? ভাত পানি থেকে দূরে থাকা কি সিয়াম? ভাত খাইলাম না, পানি খাইলাম না, সিগারেট পান করলেন না, পান খাইলেন না, সিয়াম হয়ে গেল? আবার কতক্ষণ বিরত আছেন? কতক্ষণ বিরত থাকেন? ফজর হইলে বারো ঘন্টা, তেরো ঘন্টা, অনেকে তো ইন্তেজারে থাকে কোন সময় আজান দিব, আজান দেয় না কে? এখন একটা অ্যাড বাইরেছে, দেখবেন টিভির মধ্যে দেয় ইফতারের আগে কি কোম্পানি জানে আজান দেয়, আল্লাহু আকবার কয়া। এখন আমারই এক তালই সাপ, বয়স্ক মানুষ, সে রোজা রাখছে, তো টিভি ছাড়ছে, ওইখানে তো ই হচ্ছে, তো এমন সময় ইফতারের আগে এই অ্যাডভার্টাইজটা আয়া পড়ছে, ওখানে দিছে আজান, তালই সাহেব তো শরবত খায়া লাইছে। ওখানে কয় কি আমার ওই বেশ ই আজান দেয় নাই তো এখনো, আপনি শরবত খায় ফেলাইলেন, রোজা তো ভেঙে গেল। আজান দেয় না মানে এই যে টিভিতে কয়টাতে অ্যাডভার্টাইজ, হায় হায় করতে কি তাই এই অ্যাড বানাইছে কে, তাও আবার দিছে ইফতারের আগে।
দেখেন এটা দেয়। আসলে রোজা কি বারো ঘন্টার জন্য? সিয়াম কি বারো ঘন্টার জন্য? সাওম কি বারো ঘন্টার জন্য? সিয়াম অর্থ হচ্ছে আত্মসংযম, আর সিয়াম যে করে তাকে বলা হয় সায়েম, আরবিতে কোরআনের ভাষায় সায়েম। এই সায়েম সে কি বারো ঘন্টার জন্য, এক মাসের জন্য? না না না, সিয়াম সর্বক্ষণ, সিয়াম সর্বক্ষণ বিরত থাকতে হবে। কিসে থেকে? খাবার থেকে না। হাকিকতে এটা হলো মেজাজি আনুষ্ঠানিকতা। মেজাজি যে দর্শন সেটা হলো খাবার থেকে বিরত থাকা, আর মূল দর্শন হচ্ছে রিপু থেকে বিরত থাকা, আত্মসংযম করা, খান্নাস রূপী শয়তানের ধোঁকা হতে বিরত থাকা। খান্নাস রূপী শয়তানের ধোঁকা থেকে বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। এইটা সব সময় চব্বিশ ঘন্টা, এটা দায়মি, এইটা ফজরের থেকে লইয়া মাগরিব পর্যন্ত নয়। ফজর থেকে মাগরিব পর্যন্ত হচ্ছে পান এবং আহার, তারপরে পান আহার শুরু। আসলে কি তাই? না, এটা হইল আনুষ্ঠানিক বিধান, আনুষ্ঠানিকতা, এটা মূল না। মূল হচ্ছে রিপু থেকে বিরত থাকা। এই রিপু থেকে বিরত থাকতে পারলেন না, কিন্তু ভাত, মাংস, পানি, ফল ফলাদি যাবতীয় খাবার দাবারের থেকে বিরত রইলেন, আসলে কি কাজে আসবে? না। সিয়ামে বিরত থাকবে কি? নফস, প্রাণ, প্রাণ বিরত থাকবে, অনুভূতি বিরত থাকবে। কিসে থেকে? লোভ, মোহ, হিংসা, কাম, ক্রোধ, অহংকার থেকে। কাম, ক্রোধ, অহংকার, লোভ, মোহ যাবতীয় সমস্ত কিছু থেকে, শয়তান রূপী খান্নাসের কুমন্ত্রণা থেকে এই বিরত থাকবে কে? নফস। আর যখন বিরত থাকতে পারবে তখন সে হবে সাইম, রোজাদার। আর এই রোজা কখনো সময় নির্ধারণ করে না। এর জন্য বাবা জাহাঙ্গীর বলেছে খাজা গরিবে নেওয়াজের কিতাবে, খাজা হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বুল্লাহ শাহিন শাহ ওয়ালি আফতাব ওয়ালি সুলতানুল হিন্দ হিন্দাল ওয়ালি আতায় রসুল ইয়া শেখ সৈয়দ মাওলানা মাইনুদ্দিন হাসান সঞ্জরি আল হুসাইনি ওয়াল হাসানি আলাইহিস সালাতু ওয়াস সালাম, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি, যিনি এই অখণ্ড ভারতবর্ষে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন আজ থেকে আট থেকে সাড়ে আটশো বছর আগে। সেই খাজা বাবা চার কোটি মানুষ ছিল তখন, বিরানব্বই লক্ষ মুসলমান। খাজা বাবা তার কারামত দিয়া, তার মৌজেজা দিয়া, তার সেই আধ্যাত্মিক শক্তি দিয়ে এই অখণ্ড ভারতে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছে। আজকে আমি আপনি যারাই মুসলমান মতাদর্শী, তাদের সবাই আমাদের পূর্বপুরুষেরা খাজা বাবা থেকে মুসলমান হয়েছে। এই খাজা বাবা তার কিতাবে মক্তবাত শরীফের মধ্যে বলতেছেন, এবং বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ওয়াফি আনহু তার কিতাবের মধ্যে বলেছেন যে সাধারণ মানুষ যারা, সাধারণ মানুষ নামের মুসলমান, দলগত মুসলমান যারা, তারা কি করে? সিয়াম পালন করে। তাদের সিয়ামের মূল এটা হচ্ছে তারা আগে সেহরি খায়, পরে ইফতার করে। সাধারণ মানুষের রোজা রাখার তাদের নিয়মটা হচ্ছে আগে সেহরি পরে ইফতার, কিন্তু হাকিকি রোজায় হচ্ছে আগে ইফতার পরে সিয়াম। এর জন্য মহানবী এর জন্য মহানবী হাদিস শরীফে বলেছেন, ওই উম্মত আমার কাছে এবং আমার রবের কাছে সবচেয়ে প্রিয়, অধিক প্রিয়, যে যত দ্রুত ইফতার করতে পারে সে আল্লাহর কাছে তত প্রিয়। যে ব্যক্তি, যে ইমানদার যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে তত প্রিয়। এখন মেজাজি যেইটা, আনুষ্ঠানিক রোজা যেইটা, এইটার মধ্যে যদি এই হাদিস খাটান অবস্থা হইব কি, যে যে যত তাড়াতাড়ি ইফতার করা পারে হ্যাঁ তত প্রিয়। ফজরের সময় ভাত খাইছেন, নয়টার সময় উঠা ডাল পুরি খাওয়া শুরু করে দিবেন, বেগুনি আলুর চপ খাওয়া শুরু করবেন, তাড়াতাড়ি ইফতার করতেছি। হাদিস দিয়ে না, ইফতার কি বাবা? ইফতার শব্দের অর্থ কি জানতে হবে। সাহিরি কাকে বলে? রোজার সাথে কতটি জিনিস সম্পর্কিত? রোজার সাথে সাহিরি, ইফতার আছে, কদর, তারপরে আত্মদর্শন, এই অনেক বিষয় জড়িত, যাকাত জড়িত সিয়ামের সাথে। তাহলে পরে ইফতার কাকে বলে? ইফতার শব্দের অর্থ কি? ইফতার শব্দের অর্থ মেজাজি আনুষ্ঠানিকতা। ইফতার হইল মুড়ি, ছোলা, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, সিঙ্গারা, সুতি কাবাব, বটি কাবাব, তারপরে ওই যে আরো কি কি জানি কয় যে মামার হালিম, না নাকি নানার নান্নুর হালিম, এরকম রুহ আফজা শরবত, এইগুলা হলো মেজাজি ইফতার। আরো অনেক কিছু, বড় লোকের ব্যাপার তো অনেক বড়, তাদের এলাহি কাণ্ড কারখানা। আর হাকিকি ইফতার কি জানেন? হাকিকি ইফতার হচ্ছে নফস থেকে খান্নাস রূপী শয়তানকে বর্জন করা। যেই মুহূর্তে একজন আমানু তার নফসকে, নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে ফেলেছে অথবা তাড়িয়ে দিতে পেরেছে, সঙ্গে সঙ্গে তার ইফতার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সে ইফতার করে ফেলেছে। এর জন্য মহানবী বলেছে, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে আমার কাছে, ওই উম্মত আমার কাছে তত প্রিয়। এখন আপনি যত তাড়াতাড়ি ধ্যান সাধনার মুরাকাবার মাধ্যমে, মুশাহিদার মাধ্যমে নিজের নফস থেকে শয়তান রূপী খান্নাসকে যত তাড়াতাড়ি তাড়াই দিতে পারবেন, যত তাড়াতাড়ি মুসলমান বানাইতে পারবেন, আপনি খোদার কাছে, আপনি রবের কাছে, আপনি আপনার রসুলের কাছে তত প্রিয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সিয়াম আমার জন্য, সিয়ামের প্রতিদান আমি রাব্বুল আলামিন নিজে। সিয়াম আমার জন্য, সিয়ামের প্রতিদান আমি রাব্বুল আলামিন নিজে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হচ্ছেন সিয়ামের প্রতিদান। যখন একটা মানুষের নফস থেকে খান্নাস রূপী শয়তান সে মুসলমান হয়ে যায় অথবা সে তাড়িয়ে দেয়, তখন ওই হৃদয়ের মধ্যে, ওই অন্তরের মধ্যে রব্বুল আলামিন সমাসীন হয়ে যায়। রব্বুল আলামিন ওইখানে তার আরশ মহল্লায় বসে যায়। তখন ওই সিয়াম পালনকারী সে দেখে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি তুমি যেই দিকে তাকাইবা তুমি আল্লাহ ছাড়া কিছুই দেখতে পাবা না। কারণ যেই পর্যন্ত মানুষের হৃদয়ে মোহ আছে, যেই পর্যন্ত মানুষের হৃদয়ে কামনা বাসনা আছে, যেই পর্যন্ত মানুষের হৃদয়ে খান্নাসরূপী শয়তান আছে, ওই পর্যন্ত মানুষ রবের দিদার তার অন্তরে পায় না। রবকে গাছে দেখা যায় না, রবকে মাছে দেখা যায় না, রবকে সাগর পাহাড় পর্বত কোথাও দেখা যায় না। রবকে সাধক দেখে তার হৃদয়ে, তার অন্তরে, তার অনুভূতির রাজ্যে। আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দা দেখে তার হৃদয়ে, তার অন্তরে, তার অনুভূতির রাজ্যে। আসমান না, সেই আসমান কোথায়? মানুষ ওয়াহাবি সম্প্রদায়ের, ওয়াহাবি মতাদর্শের মানুষ, তারা বলে আল্লাহ আসমানে দেখায়। বাবা লালন সাইজিরও একটা কালাম আছে যে বলে কোথায় আছেন স্বর্গপুরে, কেউ নাহি ভেদ জানে, জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। কোথায় আছেন স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে। আপনি মৌলভী সাহেবের জিজ্ঞান, ওহাবিরে জিজ্ঞান, আল্লাহ কোথায়? আসমানে। জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। কোন আসমান সেটা? হৃদয়ের আসমানে খোদায় থাকে, নফসের রাজ্যে খোদায় থাকে। খোদা কোনোদিন এই পৃথিবীর উপরে যে আকাশ, এই পৃথিবী নামক রাজ্যে যে আকাশ, এখানে থাকে না খোদা, রবের রাজ্যে থাকে। তাহলে পরে এই সিয়াম যে যত তাড়াতাড়ি, এর জন্য হাকিকি দর্শনে, ওলির দর্শনে, সুফি দর্শনে, ইসলামের দর্শনে সর্বপ্রথম হচ্ছে ইফতার, তারপরে যায়া সিয়াম। ইফতার আগে করতে হয়, ইফতারের পরে সারা জীবন রোজা। খাজা বাবা, খাজা বাবার লিখিত মক্তাবাদ শরীফে বলেছেন, আমি গাঞ্জে মাগফির পুশিদা উত্তোলন করিয়া দেখি মহানবী বলতেছেন, হে উমর তুমি জানিয়া রাখো, হে উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী বলতেছে তুমি জানিয়া রাখো, সাধকের সিয়াম হচ্ছে, সাধকের ইফতার হচ্ছে আগে, তারপরে সারা জীবন রোজা, মানে আত্মসংযম। শয়তান যদি আপনার হৃদয়ে থাকে, খান্নাত যদি হৃদয়ে থাকে, আপনি সংযম করবেন কেমনে? বিলাই মরা তো কুয়ার ভিতরে, আর আপনার বোঝার জন্য বলতাছি, একটা বিড়াল একটা কুয়ার মধ্যে পইরা মইরা গেছে গা। এখন মরার পরে তো বিলাই ফুলছে, মানে কুয়ার পানি না পাক হয়ে গেছে। এখন এই কুয়ার পানি কেমনে পাক করবেন? কুয়া চিনেন তো, আমাদের দেশে আমাদের এখনো আছে গ্রামগঞ্জে কুয়ার থেকে পানি উঠায়, মানে বিলাই পইরা মইরা গেছে। আপনি কুয়ার স্থানে নিজের নফসকে রাখেন, আর ওই মরা বিলাইটা হইলো খান্নাস রূপী শয়তান, আপনার নফসের মধ্যে রইছে। এখন এই নফসকে যদি পরিষ্কার করতে চান, এই কুয়ার পানি যদি পবিত্র করতে চান, পরিষ্কার করতে চান, তাহলে কি করতে হবে? আগে বিড়াল মরা উঠাইতে হইব। উঠাইয়া ফালাইয়া কমসে কম চল্লিশ থেকে সত্তর বালতি পানি উঠাইয়া ফালাই দেওয়ার পরে ওই পানি পাক হইব, পবিত্র হইব। তারপর ওই পানিটা গোসল, রান্না বান্না, পান করা চলবে শরীয়তের দৃষ্টিতে। এখন এক সাধারণ মানুষ হের বাড়ির কুয়া বিলাই পইরা মইরা গেছে, অনেক গেছে হুজুরের কাছে, হুজুর কুয়ার মধ্যে তো বিলাই পইরা মরে গেছে, এখন কি করুম? কয় বিলাই মরা উঠাইয়া পানি ফালাই দেন গা সত্তর বালতি। তখন সে যায় করছে কি, ওই যে বিলাই মরা যে উঠাইবার কইছে, আইতে আইতে একটু ভুলে গেছে, মানে সত্তর বালতি পানি উঠান লাগবে এটা মনে আছে। তো যায় এত মনে করেন একবারে বালতি দিয়া সত্তর বালতি পানি উঠাইছে। ওখানে ওই সত্তর বালতি উঠাইবার যায় বাড়ির ছুটে বালতির বিলাই মরাতে এমনি পয়সা রয়েছে, উঠা ছেত্রা ভেতরা হয়ে গেছে গা, পুরা পানি মাইখা গেছে। এখন যত পানি উঠায় তত গন্ধ বাড়ে, যত উঠায় তত গন্ধ বাড়ে। কয় হুজুর আপনি কইলেন সত্তর বালতি উঠাইলে পানি পাক হয়ে যাইব গা, ওখানে পানি যতই উঠাই গন্ধ তো বাড়ে, খালি এত গন্ধ হয় কা পানি দেয়। কয় কেমনে উঠাইছো, গন্ধ তো আর কথা না। কয় কি আপনি কইছেন সত্তর বালতি উঠাইবার, সত্তর বালতি উঠাইছি। কয় বিলাই মরা কি করছো? কয় ওটা তো উঠাই পারি নাই, ওখানেই রইছে। কয় তো গন্ধ আইবই, আগে বিলাই মরা ফালাও, বিলাই মরা ফালানোর পরে সত্তর বালতি পানি উঠাও, দেখবা পানি পাক হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো আমরা যারা এখন সাধারণ মানুষ আছি তারা প্রত্যেকেই এই বিলাই মরা মানে খান্নাসরূপী শয়তানকে হৃদয়ের মধ্যে রাইখা, অন্তরের মধ্যে রাইখা আমরা সমস্ত খালি পানি ফালাই বেরিয়ে লিছি, পানি খালি ফালাই বেরিয়ে লিছি, পানি খালি ফালাই বেরিয়ে লিছি, গন্ধ তো থামে না। লোভ, মোহ, হিংসা, কামনা, বাসনা সমস্ত কিছু হৃদয়ে রাখছি, কিন্তু নিজেরে মুসলমান দাবি করতেছি, আল্লাহওয়ালা দাবি করতেছি। না না, কখনোই না। এর জন্য সিয়াম করতে হবে কি? রিপু থেকে বিরত থাকার জন্য। লোভ থেকে বিরত থাকেন, অহংকার থেকে বিরত থাকেন, হিংসা থেকে বিরত থাকার চেষ্টা করেন, মোহ থেকে বিরত থাকার চেষ্টা করেন, ক্রোধ থেকে বিরত থাকার চেষ্টা করেন। এই সমস্ত যাবতীয় কামনা থেকে বিরত থাকা। মানুষ কিন্তু লোভ থেকে বিরত থাকে না, মানুষ বাপ থেকে বিরত থাকে, মানুষ অহংকার থেকে বিরত থাকে না, মানুষ পানি থেকে বিরত থাকে, মানুষ হিংসা থেকে বিরত থাকে না, মানুষ কি করে একেবারে পান সিগারেট থেকে বিরত থাকে, মানুষ ক্রোধ থেকে বিরত থাকে না, ঝগড়াঝাটি থেকে বিরত থাকে। আচ্ছা, মানুষ মোহের থেকে বিরত থাকে না, মানুষ কামের থেকে বিরত থাকে। আমি রোজা রইছি, এখন ঘুমায় থাকবো, শরীরটা দুর্বল লাগতেছে।
শরীরটা দুর্বল লাগতাছে। আসলে কি বাবা তাই? আসল কথা হচ্ছে আপনি লোভ থেকে বিরত থাকবেন। এখন দেখেন রোজা রাখছে, রাস্তার মধ্যে ডাইল পুরি, রাস্তার মধ্যে ব্যস্ত আছে না বেগুনি আলুর চপ, রোজা রাইখা রোজাদারে ব্যস্ত আছে ভেজাল তেল দিয়া বাসি জিনিস ব্যস্ত আছে না, পাঁচ টাকার জিনিস অধিক লাভের জন্য ষাট টাকা করতেছে না, পাঁচ টাকার জিনিস দশ টাকা ব্যস্ত আছে না। আচ্ছা আপনি যে খাইবেন, এখন দেখেন লোভের ঠেলায় রোজা রাইখা ভেজাল খেজুর বেচে, ভেজাল তেল বেচে, ভেজাল চিনি বেচে, ভেজাল জিনিসপত্র বেচে এবং অধিক দামে বেচে। অধিক দামে কেন বেচে? ভেজাল জিনিস কেন বেচে? লোভের কারণে। আবার যে ব্যস্ত আছে হ্যাঁ নিজেও রোজা, আসলে কি তার রোজা হচ্ছে না? হচ্ছে না। এই কথা তো সে হজম করতে পারবো না। অধিক মুনাফার কারণে সে বিভিন্ন ভেজাল পণ্য বিক্রি করতেছে, অধিক লাভের কারণে, লাভের জন্য সে বাসি খাবার বিক্রি করতেছে। এই মেজাজি রোজাদেরকে বাসি, রোজাদারদেরকে বাসি খাবার খাওয়াইতেছে। আচ্ছা, এটা তো যারা ছোটখাটো ব্যবসায়ী তারা করতেছে, আর বড় ব্যবসায়ীরা সোলার দাম বাড়াই দিতেছে কিসের কারণে? লোভের কারণে, অধিক সম্পদ আহরণের কারণে। তেলের দাম বাড়াইতেছে অধিক লোভের কারণে, মুনাফার কারণে। আচ্ছা, চিনির দাম বাড়াচ্ছে, সব জিনিসের দাম বাড়াই দিতেছে লোভের কারণে। তাহলে ওই ব্যক্তিও রোজা রাখতেছে। আপনি যান ঢাকার চক বাজারে, বড় বড় যারা খেজুরের ব্যবসায়ী সবাই হাজি মাশাআল্লাহ, বেশিরভাগই শতকরা নব্বইটাই হাজি, কিন্তু বেচে ভেজাল খেজুর, পচা খেজুর, সর্ষের তেল দিয়ে আবার খেজুরে মালিশ করে, এমনি দেখি দুইয়া দাইয়া মালিশ করেন। আপনাকে এদিকে রাস্তায় দেখবেন খেজুরের কালার আনানোর লেগে সর্ষের তেল মারে খেজুরের উপরে। ভাই সর্ষের তেল মারতেছেন কেন? খেজুরটা চকচক চকচক করবো। আরে বাবা রে বাবা, আমি তো চকচকা খামো না, আমি খেজুর খামো। ভালো জিনিস বিক্রি করেন, তাহলে সে কি রোজা রাখছে? সে হজ করছে, সে অধিক মুনাফার কারণে এই ভেজাল মাল, পচা মাল আপনার খাওয়ায় আপনার জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। আসলে কি রোজা রাখতেছে? না। তাহলে সিয়াম কি সেইটা বলেন। দেহ সংযম করতেছেন বারো ঘন্টার জন্য, আত্মসংযম এক মুহূর্তের জন্য হচ্ছে না। দেহ সংযম করতেছেন মাত্র বারো ঘন্টা চোদ্দ ঘন্টার জন্য। সিয়াম কি আসলে তাই? সিয়াম হচ্ছে সারা জীবন, সর্বক্ষণ। সিয়াম হচ্ছে দায়মি। এর জন্য তুমি প্রথমে ইফতার করো, বাকি জীবনটাই সিয়াম। যখন আপনি খান্নাসরূপী শয়তানকে, কামনাকে, লোভ মোহ হিংসাকে অন্তর থেকে তাড়িয়ে দিতে পারবেন, সারা জীবন ভর আপনি আল্লাহর সেজদায় রত থাকবেন, আল্লাহর দাসত্বের মধ্যে রত থাকবেন। তখন আপনি রোজাই রোজা, শুইতে রোজা, বইতে রোজা, উঠতে রোজা, খাইতে রোজা, চলতে রোজা। আপনি একজন পবিত্র মানুষ, আপনি একজন নেককার মানুষ, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ। আপনার ধারা এই সমাজে, আপনার দ্বারা এই দেশে কোনো প্রকার কোনো অসৎ কাজ হবে না, কোনো ক্ষতি হবে না, যদি হয় সেটা কল্যাণ হবে, সবার কল্যাণ হবে, শুধু আপনার কল্যাণ না, এই মানব জাতির কল্যাণ হবে। এর জন্য দেখবেন আল্লাহর ওলির কাছে মানুষ গেলে, আল্লাহর ওলির সহবতে মানুষ গেলে মানুষের স্বভাবের পরিবর্তন হয়ে যায়, মানুষের স্বভাবের পরিবর্তন হয়ে যায়। উগ্র মানুষ যদি আল্লাহর ওলির কাছে যায় সে বিনয়ী হয়, আল্লাহর ওলির সহবতে থাকলে। তাহলে পরে আমাদেরকে রোজার হাকিকত বলা হয় না, শুধু মেজাজি। আর এত ডুলডগ্গর পিঠে মাওলানা সাহেবরা কয় কি রে? কারণ রোজার মাসে যাকাতের বিশাল একটা টাকা আছে, অঙ্ক আছে, সেই অঙ্কের হিসাবটা খুব কড়া করে করে, কারণ ওই টাকাটা আইব, ওই টাকাটা আইব, এর জন্য মেজাজিটার কথা কয়। সিয়ামের সাথে যাকাত, এই যাকাত কি মেজাজি না হাকিকি? যাকাতও দুই প্রকার, একটা হচ্ছে মালের যাকাত, সম্পদের যাকাত। সম্পদের যাকাত হচ্ছে অর্থ দিয়া দেওয়া যায়। স্বর্ণ যদি দুইশো ভরি থাকে, ওই স্বর্ণের মূল্য অনুযায়ী আপনার অর্থ দিতে হবে। আপনার যদি অনেক ধান চাউল থাকে, পোশাক আশাক থাকে, সয় সম্পদ থাকে, ইনকাম থাকে, সেইটার জন্য ওই মালকে পবিত্র করার জন্য, বিশুদ্ধ করার জন্য মালের যাকাত। আর হাকিকি যাকাত কি? যখন মাল ছিল না, টাকা ছিল না, অর্থ সম্পদ ছিল না, তখন কি যাকাত দেয় নাই? মুসা নবীর জমানায় কি মুদ্রানীতি ছিল, টাকা ছিল? তখনও তো যাকাত দিছে। আবার যাকাতের এবং সালাতের কথা বাবা আদমের উম্মত থেকে শুরু করে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত আদায় করো।